নিবেদিতা যে ইয়ে 1 তো 8 থেকে 5 8 পর্যন্ত আছে, নিবেদিতা যেগুলো পড়ায় ওদের বইগুলো কিন্তু কী করে পাবো আমি?
গুড মর্নিং সবাইকে।
তো স্যারগুলো নিবেদিতা বলতে নিবেদিতা যে ইয়েগুলো পড়ায়, যেমন এই নিবেদিতা এখানে পড়েছিল।
আর এদিকে দেখো, খেয়ে নাও, খেয়ে নাও, আস্তে আস্তে করে খেয়ে নাও, আস্তে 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 খেয়ে নে কিন্তু।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো তোমরা। তো আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এইটা আমার শ্বশুরবাড়ির ভিডিও, অনেকদিন পরে আমি আপলোড করছি আমি জানি, কিন্তু ঠিক আছে, তবু তোমরা দেখতে থাকো। এটা আমি হরিনামে গেছিলাম শ্বশুরবাড়িতে তখন। তো সারাদিন বাড়িতে কী কী করেছি, কী কী কাজকর্ম সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি সকালবেলা, মানে আগের দিন হরিনামে পুজো হয়েছিল, তো সকালবেলাতেই প্রসাদ দিয়েছিল, সেইগুলো খাচ্ছি, ছোলা, বিভিন্ন ফল টল আর কি। তো আজকে হরিনামে বাড়িতে রান্না বান্না হবে না, হরিনামে রান্না আছে, মানে হরিনামে ওখানেই খাওয়া দাওয়া হবে। তো সেই জন্য সকাল থেকে সেরকম কোনো কাজ নেই, মেয়েকে খাওয়ালাম, আর তারপরে এখন নিজেই প্রসাদ খাচ্ছি। আর এদিকে দেখো আমি আর যা মানে আমরা কয়েকজন খেতে বাকি আছি আর কি, আর কেউ সেরকম আর কেউ নেই খাওয়ার বাকি। আর এইদিকে দেখো হরিনাম তলাতে চলে এসেছি, এটা আমাদের হরিনাম তলা। আর ওইদিকে দেখছো মা কালীর মন্দির। আর এইদিকে দেখো আমি আর সোনাই। আর এইদিকে আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়েছি, হরিনামের প্রসাদ। আর দেখো সবাই মিলে আমি, আমার যা, তারপরে বড় মা, সেজো মা, আমার শাশুড়ি মা, সবাই মিলে, সবাই আছে এখানে, পাড়ার সবাই আর কি খেতে বসেছে প্রসাদ। আর এখানে আলু পোস্ত দিচ্ছিল, অনেক রকম আইটেম হয়েছিল, মানে অনেক রকম রান্না। দেখো আমি ভিডিও করবো বলে রেডি হয়েছি, তার মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, দাঁড়াও দৌড়ে দৌড়ে যাই। আমার যা দেখো আমার জন্য ফুল তুলে আনছে, মাথায় দেবো বলে, লাগিয়ে দাও।
দাদা পিঁপড়ে রয়েছে,
হ্যাঁ পিঁপড়েরা মাথা কামড়ায় না, দেখ
ক্লিপ দিতে হবে।
ভাল লাগছে?
ভালো তো লাগলেই কি হবে, ক্লিপ দিতে হবে।
চুলের ভেতরে ঢুকিয়ে দাও।
আরো ভেতরে দেবো
না এবার ঠিক লাগছে। সে মনে হচ্ছে শিব ঠাকুরের কলকে যাওয়া।
তো দেখি এই সাইডে ভালো লাগছে, এটা বোঝা যাচ্ছে, এই সাইডে একটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে না, কিন্তু খারাপ লাগবে না, ওই সাইডেই ভালো লাগছে। হ্যাঁ এটাই বেশি ভালো লাগছে।
এটা খুলে দেবো,
হ্যাঁ এটা খুলে দাও, এটাই বেশি ভালো লাগছে। চলো এসো। গাছের ফুল খাইয়ে গেছে আজকে সারাদিন, 2 কিলো ওয়েট বেড়ে গেছে মনে হয় ছাগলটা, কত পাতা যে খাইয়েছে তার।
2 কিলো ওয়েট বেড়ে গেল।
চলো, আর বেঁচে গেছিলাম, ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও। হ্যাঁ লাইট চলে যাচ্ছে, কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে। এখানে করবো, এই রাস্তায় করবো না এখানে করবো?
ওই যে ওই ঘাস ওখানটা কর
ঘাসের উপরে করবো, কাদা লাগবে না?
না, ওখানে কাদা নেই। ওই
কি এনেছিস আমার জন্য?
I love you two. দেখি আমাকে দাও, দেখো নিচু হবো আমি, তা লাগা আমাকে।
ওখন
এ দেখো আমার মেয়ে আমাকে লাগিয়ে দিয়েছে।
ভালো লাগছে।
হ্যাঁ হয় না, ও দৌড়াচ্ছে।
দেখতে পাই না, আমাকে চেঁচাবে। রে বাবরে, ফুলকুমারী আসছে তাই দেখ।
তুই কি করছিস সোনা? এটা কি ধরনের খেলা?
এই তো ধান কাটা মেশিনটা দেখ, ধান কাটা মেশিনটা দেখ কেমন ধান কাটছে। তুই দেখ, মিথ্যে কথা না সত্যি কথা দেখ।
ইস, গা হাত পায়ে বালি মেখে কি অবস্থা,
ওই তো
কি গরম করছে। দেখো আমরা বাড়ির সামনে এখন ভিডিও বানাচ্ছি। আমার ক্যামেরাম্যানটাকে দেখবে? দাঁড়াও, ওই চলে যাচ্ছে ঘোমটা মাথায় দিয়ে। দেখো আমাদের রাঁধুনি বসে পড়েছে রান্না করতে, আমাদের মৌ রাঁধুনি। যাই হোক মজা করছি আমি। এদিকে ডাল করেছে, ডাল ফোড়ন দিয়েছে। ও জুতো পড়ুক না, ছাড় না। উফ, আবার কি চলে গেল আবার। না এই মাত্র কারেন্ট গেল, গরম করছে আমার। কারেন্ট এসছে শুভ? দেখো আমরা সবাই মিলে এখন হরিনাম শুনতে এসেছি, বাড়ির সবাই মিলে। আর এইদিকে দেখো হরিনাম হচ্ছে, খুব সুন্দর হরিনাম। আমি আগে কখনো এইরকম হরিনাম দেখিনি, এটাই আমার ফার্স্ট টাইম দেখা। আমাদের এইদিকে মানে আমার বাপের বাড়ির দিকে এরকম অন্যরকম ধরনের হরিনাম হয়, আর এই শ্বশুরবাড়িতে এই হরিনামটা প্রত্যেক বছর বছর হয় একই দিনে। কিন্তু আমার এত বছর বিয়ে হওয়ার পরেও আমার যাওয়া হয়নি কোনো বছর, এই বছর আমি ফার্স্ট টাইম গেলাম হরিনামে। তো পুরোটা দেখো তোমরা, তোমাদের ভালোও লাগবে।
মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের অন্য কোনো ব্লগে তোমাদের সাথে আবার কথা হবে, দেখা হবে, গল্প হবে। তো চলো, টাটা, বাই বাই।